আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল ভিডিও। কোম্পানির গাড়ি কখন আসবে? মিতা ইজি সাইয়ারা শরিকা। মিতা মানে হচ্ছে কখন, ইজি মানে হচ্ছে আসবে, সাইয়ারা মানে হচ্ছে গাড়ি, শরিকা মানে হচ্ছে কোম্পানি। মিতা ইজি সাইয়ারা শরিকা, কোম্পানির গাড়ি কখন আসবে? কয়টা বাজে কাজে যাবে? সা কাম রহ সগল। সা কাম রহ সগল মানে হচ্ছে কয়টা বাজে কাজে যাবে। সকাল 6টা বাজে কাজে যাই। সা সিত্তা সোবাহ রো সগল। সা সিত্তা মানে হচ্ছে সকাল 6টা, সা সিত্তা মানে হচ্ছে 6টায়, সোবাহ মানে হচ্ছে সকাল, রহ মানে হচ্ছে যাই, কাজ, সগল মানে হচ্ছে কাজ। সা সিত্তা সোবাহ রহ সগল, সকাল 6টায় কাজে যাই। কত ঘন্টা কাজ করো? কাম সা সৌই সগল। কাম মানে হচ্ছে কত, সা মানে হচ্ছে ঘন্টা, সৌই মানে হচ্ছে করা, সগল মানে হচ্ছে কাজ। 8 ঘন্টা কাজ করি। তামানিয়া সা সৌই সগল। তামানিয়া সা সৌই সগল মানে হচ্ছে 8 ঘন্টা কাজ করি। তামানিয়া মানে হচ্ছে 8, সা মানে হচ্ছে ঘন্টা, সগল মানে হচ্ছে কাজ। তামানিয়া সা সৌই সগল মানে হচ্ছে 8 ঘন্টা কাজ করি। 8 ঘন্টা কাজ করা মানে তামানিয়া সা সৌই সগল। তুমি কখন ফোন করবে? ইনতা মিতা সৌই টেলিফোন। ইনতা মানে হচ্ছে তুমি, মিতা মানে হচ্ছে কখন, সৌই মানে হচ্ছে করা বা করবে, টেলিফোন মানে হচ্ছে ফোন, টেলিফোন। তুমি অফিসে যাবে আজ? তুমি কি আজ অফিসে যাবে? অথবা তুমি অফিসে যাবে আজ? ইনতা রহ মক্তব আলিয়ম। ইনতা রহ মানে হচ্ছে তুমি যাবে, মক্তব মানে হচ্ছে অফিস, আলিয়ম মানে হচ্ছে আজ। ইনতা রহ মক্তব আলিয়ম, তুমি কি আজ অফিসে যাবে? অফিস থেকে আমার বেতন নিয়ে আসবে। জিব রাতিব হাগ্গি মিন মাকতাব। জিব মানে হচ্ছে নিয়ে আসা, রাতিব মানে হচ্ছে বেতন, হাগ্গি মানে হচ্ছে আমার, আর মিন মাকতাব মানে হচ্ছে অফিস থেকে। আমি তোমার সাথে যাব। আনা রহ মাক, আনা রহ সাওয়া সাওয়া ইনতা, এভাবে বলতে পারেন। আনা রহ সাওয়া সাওয়া ইনতা মানে হচ্ছে আমি তোমার সাথে যাব। তুমি আমাকে সাথে নিয়ে যাও। ইনতা শিল আনা মাক। ইনতা শিল মানে হচ্ছে তুমি নিয়ে যাও, আনা মানে হচ্ছে আমাকে, মাক মানে হচ্ছে তোমার সাথে। তুমি দেরি করো না, জলদি করো। তুমি দেরি করো না, জলদি করো। ইনতা মাইসৌই তাখির সৌই সোরা।
ইনতা মা সউই তাখির সউই সোরা মানে হচ্ছে তুমি দেরি করো না, তাড়াতাড়ি করবে। আমি কাজ করি, বসে থাকি না। আনা সউই সগল মাফি ইজলিস। আনা সউই সগল মাফি ইজলিস মানে হচ্ছে আমি কাজ করি, বসে থাকি না। আনা মানে হচ্ছে আমি, সউই মানে হচ্ছে কাজ করা, সগল মানে হচ্ছে কাজ করা, সগল আনা সউই সগল মানে কাজ করা, মাফি ইজলিস মানে বসে থাকি না। তুমি আসো, কাজ দেখো। ইনতা তাল শুভ সগল। ইনতা তাল শুভ সগল। পরে বলবে কাজ ভালো হয়নি। বাদিন গুল সগল মাফি কোয়েস। বাদিন গুল সগল মাফি কোয়েস। রাগ করে কোনো লাভ নেই। জালান মাফি আইয়ো ফায়দা। জালান মাফি আইয়ো ফায়দা মানে হচ্ছে কাজ করে কোনো লাভ নেই। সে আমার বন্ধু। হুয়া সাদিক হাগ্গি। হুয়া সাদিক হাগ্গি। সাদিক, হ্যাঁ, হুয়া সাদিক হাগ্গি মানে হচ্ছে সে আমার বন্ধু। এক বোতল পানি নিয়ে আসো। জিব ওয়াহেদ ওয়াহেদ গারুরা ময়া। জিব ওয়াহেদ গারুরা ময়া মানে হচ্ছে এক বোতল পানি নিয়ে আসো। আমি পানি খাবো। আনা শরাব ময়া। আনা শরাব ময়া মানে হচ্ছে আমি পানি খাবো। আনা শরাব ময়া, আমি পানি খাবো। আমি চা খাবো না। আনা মা আশরাব শাহি। আনা মা আশরাব শাহি মানে হচ্ছে আমি চা খাবো না। দুধ চা নিয়ে আসো। জিব শাহি হালিব। জিব মানে হচ্ছে নিয়ে আসো, শাহি মানে হচ্ছে চা, হালিব মানে হচ্ছে দুধ। জিব শাহি হালিব মানে হচ্ছে দুধ চা নিয়ে আসো। তুমি আগে দরজা খোলো। ইনতা আউয়াল ইফতাবাব। ইনতা আউয়াল ইফতাবাব মানে হচ্ছে তুমি আগে দরজা খোলো। দরজার চাবি কোথায়? ওয়েন মিফতাহ আল বাব। ওয়েন মিফতাহ আল বাব মানে হচ্ছে দরজার চাবি কোথায়? আমি রান্নাঘরে যাচ্ছি। আনা রহ আল মাতবাখ। আনা রহ মানে হচ্ছে আমি যাচ্ছি, আল মাতবাখ মানে হচ্ছে রান্নাঘরে। আনা রহ আল মাতবাখ, আমি রান্নাঘরে যাচ্ছি। ম্যানেজারকে ফোন করো। তাসিল আল মুদির টেলিফোন। তাসিল আল মুদির টেলিফোন। তাসিল মানে হচ্ছে ফোন করা, আল মুদির মানে মুদিরকে, টেলিফোন মানে হচ্ছে ফোন। নাস্তা নিয়ে আসতে বলো। কাল্লাম জিব ফতুর। কাল্লাম মানে হচ্ছে বলো, জিব মানে হচ্ছে নিয়ে আসা, ফতুর মানে হচ্ছে নাস্তা। কাল্লাম জিব ফতুর মানে নাস্তা নিয়ে আসতে বলো। কাল্লাম হুয়া জিব ফতুর এভাবে বলতে পারেন। কাল্লাম হুয়া মানে হচ্ছে তাকে বলো, জিব ফতুর মানে হচ্ছে নাস্তা নিয়ে আসতে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বলো আসসালামু আলাইকুম। বলো আসসালামু আলাইকুম। বলো।